Hello everyone, good morning, welcome back to my channel Susmita's mix blog. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকের ব্লগটাও চা দিয়ে শুরু করলাম। এখন বাজে সকাল 9:30টার মতন। আর আজকে তো বাড়িতে রয়েছি আমরা তিনজন, আমি, আমার বর আর ভাই। তো এই যে সকাল সকাল চা করে নিয়ে চলে এসেছি, এখন তিনজনে বসে চা খাবো। চা খেয়ে আমার বর বেরিয়ে যাবে অফিসে, ভাইও বেরিয়ে যাবে ভাইয়ের কাজে, তারপরে আমি রান্না বান্না শুরু করব। তো চলো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
কি হলো? বোতলটা আটকাই, এই নাও। বাবা, ব্যাগটা কি ভারী। দুপুরবেলা খেতে চলে আস।
দেখো অফিসে বেরিয়ে গেল। আর দোলের সময় আমাদের পাড়াতে হরিনাম হয়, নাম কীর্তন আর কি, তো তারই উদযাপনে সবাই বেরিয়েছে।
ভাই এইদিকে এখন আমার গোপাল ভাইদেরকে ঘুম থেকে, ছোটটাকে আগে পড়াচ্ছিস না বড়টাকে আগে পড়িয়েছিস? আর এইদিকে এই যে আমি চাল ধুচ্ছি, ভাত বসাবো বলে। আজকে রান্না করব ভোলা মাছ। এই যে ভোলা মাছটা ফ্রিজ থেকে বার করে জল দিয়ে রেখে দিয়েছি। যে করব বেগুন ভাজা, বেগুনটা নুন হলুদ চিনি মাখিয়ে রেখে দিচ্ছি। আর এইদিকে এখন হচ্ছে আলু চচ্চড়ি। টিফিনে আমি আর ভাই মুড়ি চানাচুর তরকারি খাবো, তো ওই জন্য একটু অল্প করে আলু চচ্চড়ি বসিয়েছি। তো এই যে এইদিকে বেগুন ভাজা হয়ে গেছে কমপ্লিট। আর এখন বসিয়ে দিয়েছি মুসুর ডাল, একেবারে পেঁয়াজ টমেটো সব ভেজেই একেবারে ডালটা বসিয়ে দিয়েছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে আর রান্না করতে পারছি না, আমার এত কোমরে ব্যথা করছে কি বলবো। রান্নাঘরে এই যে চেয়ার নিয়ে চলে এসেছি, এখন ওইদিকে মাছ ভাজা করছি, আর এই যে খিদে পেয়ে গেছে ওই জন্য ওই তরকারি করলাম, বললাম না মুড়ি তরকারি খাচ্ছি। 12টার মতন বাজে, রান্নাটা হয়ে গেলে আমার শান্তি। তো ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, এখন মাছটা ভাজছি। আর আমার টিফিন খাওয়াটা হয়ে গেলে আলুটা পেঁয়াজটা কেটে শুধু মাছের তরকারিটা করলেই হয়ে যাবে। এত ব্যথা আমার এই পাশের দাঁতে, এই দিক দিয়ে কিচ্ছু খেতে পারি না। তো চলো আমি টিফিনটা খেতে খেতে রান্নাটা সেরে ফেলি, আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এইদিকে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে, শুধু মাছটা দিয়ে তরকারিটা ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর ওইদিকে আমি কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়ে এসেছি, তো ওইগুলো এখন ধুয়ে দিতে যাব। আর এখন বাজে এই দুপুর 1টার মতন। তো চলো একেবারে জামা কাপড় ধুয়ে স্নান ধান করে এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এখন বাজে দুপুর 2:45-এর মতন, আর ও আজকে এখনো আসেনি, বলছে একটু পরে আসবে। তো ভাই বসেছিল যে তিনজনে একসাথে খাবো সেই কারণে, কিন্তু ও যেহেতু আসছে না, দেরি করছে, সেই জন্য আমি ভাবলাম যে ভাইকে খেতে দিয়ে দিই, ও এলে দুজন মিলে খাবো। তোকে ডাল দেবো?
না, লাগলে নেবো।
মাছের তরকারি কি পাতেই দিয়ে দেবো?
তো ওকে ফোন করলাম, ও বলছে ওর আসতে লেট হবে, তাই আমিও ভাইয়ের সাথে খেতে বসে পড়লাম। এখন প্রায় বাজে 3টের মতন। তো এরপরে আর আমি ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি, আর ও দুপুরবেলা খেতে আসেনি, একেবারে সেই সন্ধ্যে 8:30টার সময় ফিরে তখনও দুটো ভাত খেয়েছিল। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে করে আমি যখনই ব্লগ আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান যায়। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে।